ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Soumitra Astrologer-এ সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আজকের কার্যক্রম আপনার প্রেম না দেখাশোনা করে বিয়ে হবে, বা আপনার যদি বিবাহ হয়ে থাকে তো প্রেম করে হয়েছে না দেখাশোনা করে হয়েছে মিলিয়ে নিন। জন্ম তারিখই বলে দেবে আপনার বিয়ের ভবিষ্যৎ। ব্যক্তির জন্ম তারিখের সঙ্গে যোগ রয়েছে সম্পর্কেরও। কোন তারিখে জন্মালে বিয়ের কি যোগ জেনে নিন। জানবার আগে মূল্যবান উক্তি জানুন। ভালোবাসার অধিকার সবার রয়েছে, কিন্তু আত্মহননের পথে যেও না। সবসময় মনে রাখবেন, বিধাতা আপনার জন্য সঠিক মানব চুজ করে রেখেছেন। সম্পত্তি থেকে সম্পর্ক আর বাহ্যিক সৌন্দর্যে ভালোবাসা কখনো স্থায়ী হয় না। আর পরিবার মানে হলো যারা আপনাকে নির্দ্বিধায় মেনে নেবেন, আপনি যেরকম ঠিক সেরকমভাবেই তারা আপনাকে ভালোবাসবেন। অতএব পরিবারের গুরুজনই আপনার জীবনে ব্লেসিং। তাই সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে গ্রহণ করুন। চলুন জানা যাক। সবার আগে বলতে চাই, যার যেই তারিখেই জন্ম হোক না কেন, তো বন্ধুরা এই ভিডিও দেখার পর অবশ্যই আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত আশা করছি, প্লিজ কমেন্ট করবেন। ১ নম্বর ভালো করে শুনবেন, যাদের ১ তারিখ, ১০ তারিখ, ১৯ তারিখ এবং ২৮ তারিখ জন্ম, এদের অধিপতি সূর্যদেব। আত্মমর্যাদা ও আত্মসম্মান ভীষণ এই সকল ব্যক্তির। এরা স্বভাবে লাজুক, ভালোবাসার কথা বলতে পারে না সহজে। প্রেম করে বিয়ে করাটা খুব কঠিন এদের জন্য। দ্বিতীয়, ২, ১১, ২০ ও ২৯ তারিখে জন্ম যদি হয় আপনার, তো এদের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এরা ভেবেচিন্তে প্রেম করেন, ইমোশন বেশি, খুব মিষ্টি কথায় মন ভোলায় সঙ্গীর। প্রেম জীবনে বুঝে শুনে পদক্ষেপ নেয়। এদের প্রেমের বিয়ের সম্ভাবনাটাই বেশি লক্ষ্য করা গেছে রিসার্চ অনুযায়ী। তৃতীয়, ৩ তারিখ, ১২ তারিখ ও ৩০ তারিখে যদি জন্ম হয় আপনার, তো এদের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাই এই সকল তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব বুদ্ধিমান, ভালোবেসে সঙ্গীকে বেঁধে রাখে।
ভালোবাসার জন্য এরা জীবনে সব ত্যাগ করতে প্রস্তুত। মনের মানুষ এদের প্রাণ বলা চলে, তাই এরা ভালোবেসে বিয়ে করে থাকেন। চতুর্থ, 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে যাদের জন্ম, এদের অধিপতি হচ্ছে রাহু। এই সকল ব্যক্তিরা খুব চালাক হয় রিলেশনশিপের দিক থেকে। একাধিক প্রেম জীবনে আসে, খুব বেশি সিরিয়াসভাবে নেয় না প্রেমকে। লাভ marriage করলেও খুঁটিনাটি বিষয় দেখে নেয় যে পার্টনার কতটা সৎ, ইমানদার ও কতটা পারফেক্ট, তারপরই লাভ marriage করে থাকে। পার্টনার সুইটেবল না হলে দেখাশুনো করে বিয়ে করে এবং এরা বিয়ের পরও এদিকে ওদিকে উঁকি ঝুঁকি রেখে থাকে। পঞ্চম, 5 তারিখ, 14 তারিখ ও 23 তারিখে যদি জন্ম হয় আপনার, তো আপনাদের অধিপতি হচ্ছে বুধ। এরা সাধারণত মা বাবার পছন্দেই বিয়ে করেন। প্রেম বিবাহ করতে চাইলেও পরিবারের সম্মতি নিয়ে থাকে। পারিবারিক ঐতিহ্যে আস্থা বেশি রাখে। এদের জন্য দেখাশুনো করে বিয়ের চান্সটাই খুব বেশি থাকে। ষষ্ঠ, যাদের জন্ম তারিখ 6, 15 ও 24 তারিখ, এদের অধিপতি শুক্রদেব। এরা একাধিক প্রেম করে, শেষ পর্যন্ত খাঁটি ভালোবাসার লোককে হারিয়ে ফেলে, এমন ঘটনাও এদের সাথে লক্ষ্য করা যায়। রোমান্স, সৌন্দর্য, স্ট্যাটাস দেখে পার্টনারের, তারপরই লাভ marriage করে। যদি পার্টনারের চরিত্র খারাপ হয় তো দেখাশুনো করে বিয়ে করার জন্য তৎপর হয়ে যায়। সপ্তম, 7 তারিখ, 16 তারিখ ও 25 তারিখে যাদের জন্ম, এদের অধিপতি হচ্ছে কেতু। এই সকল মানুষরা খুব লাজুক হয়, প্রেম করলেও বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারেন না, কোনো না কোনো সিচুয়েশন উপস্থিত হয়েই যায়। লাভ হোক বা অ্যারেঞ্জ marriage, বিয়ে করার পর মন দিয়ে ভালোবাসেন সঙ্গীকে, তবে এরা জীবনে সঙ্গীত থেকে অনেকটা দূরত্ব অনুভব করে। কখনো কখনো কেতুর কারণে সঙ্গীত থেকে বিচ্ছিন্নতা খুব কষ্ট দিয়ে থাকে এদের। এই রকমটা হয় এদের সিচুয়েশনের কারণে। অষ্টম, জন্ম তারিখ যদি আপনার 8 তারিখ, 17 তারিখ ও 26 তারিখের মধ্যে হয়, তো আপনাদের অধিপতি হচ্ছে শনিদেব।
প্রেমে অনীহা লক্ষ্য করা যায় এই সকল ব্যক্তির মধ্যে। এরা সঙ্গীকে পেস দেয়, ফ্রিডম দেয়, তবে সম্পর্কে জড়ালে বন্ধনকে কোনোভাবেই নষ্ট বা ত্যাগ করে না। পরিবারের অনুমতি নিয়ে নিজের মন মর্জি বিয়ে করে, সেটা অনুষ্ঠান করে হোক বা মন্দিরে। এরা সঙ্গীত থেকে কিছুটা একান্ত সময় কাটাতে চায়। এদের ভালোবাসা এরা খুব বেশি প্রকাশ করে না। নবম, যাদের জন্ম তারিখ 9 তারিখ, 18 তারিখ ও 27 তারিখে জন্ম যদি হয় আপনার, তো আপনাদের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এরা স্পষ্ট কথা বলেন, প্রেম থেকে দূরে থাকেন। প্রেম করলেও যদি পার্টনার এদের মানিয়ে নেয়, সব সহ্য করে পাশে থাকে, তবেই এরা রিলেশনশিপে সুখ অনুভব করে। বেসিক্যালি দেখা গেছে 10% প্রেম করে বিয়ে হয় এদের, নয়তো 90% দেখাশুনো করে বিয়ে হতে লক্ষ্য করা গেছে রিসার্চ অনুযায়ী। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আশা করছি। তো বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।